ভাই ভাবি ভাইয়ের ছেলে মেয়ে সবাই কিন্তু আজ কিন্তু ঘুরতে বের হয়েছিল। এটা ছিল মিরপুর চিড়িয়াখানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ভাইয়ের ছেলে কিন্তু প্রথমে কিন্তু হাতি দেখে নিয়েছে, আর এই তো এখন চলে আসছে কুমিরের কাছে। তো কুমিরটা দেখতে একদমই মৃত মনে হয়েছে, কিন্তু এটা একদমই জীবিত ছিল। আর এখানে ছিল অন্য কোনো পশু হবে, আমি গাইস আসলে নামটা জানি না, আপনারা যদি নামটা জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টটা অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখতে কিন্তু ভালোই লাগছিল, যদি আমার যাওয়া হয় নাই। তো ভাই কিন্তু আমার জন্য ভিডিও করে নিয়ে আসছিল, যেহেতু আমি বলে দিয়েছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এটা ছিল উট পাখি, আর এই উট পাখিটা কিন্তু দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আসলে সরাসরি দেখতে পারলে আরও ভালো হইতো। যেহেতু ছেলে মেয়ে ফার্স্ট টাইম গিয়েছে, তো ওরাও কিন্তু অনেক এনজয় করেছে। আসলে আমি মনে করি যে ফ্যামিলিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এটা কিন্তু ঘুরতে যাওয়ার পারফেক্ট একটা জায়গা। এখানে শেখার মতো কিন্তু অনেক কিছু আছে, দেখার মতো অনেক কিছু আছে। তো এতে এখানে কিন্তু ছোট বড় অনেক রঙে বেরঙের কিন্তু কচ্ছপ ছিল বা কাছিম, যে যেটাই বলেন। আর এখানে ছিল উল্লুক, এটা একদমই কিন্তু উপরে উঠে আছে। তো এ তো যতটুকু দেখানো সম্ভব হয়েছে ততটুকু কিন্তু দেখাচ্ছি। আর গাইস এই পশুটার নাম একদমই কিন্তু আমি ভুলে গিয়েছি, এটার নাম কি ছিল আসলে কিছুক্ষণ আগেও মনে ছিল, কিন্তু ভিডিওতে যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু একদমই মনে পড়ছে না এটা কি ছিল। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো এটা কিন্তু ছিল কালো যে বকগুলো আছে সেগুলাই কিন্তু সচরাচর কিন্তু এগুলো গ্রামে দেখা যায় না, আমরা ছোট ছোট দেখি। আর এই তো বানর মামা তো বসে আছে পাশ দিয়ে, মনে চাইছিল আমি একটু হাত দিয়ে হ্যান্ডশেক করি। তো এই তো চুপচাপ নিরিবিলি পরিবেশে কিন্তু একদমই বসে আছে কোনো দুষ্টুমি ছাড়াই। তো এই তো আশেপাশে কিন্তু আরও ছোট ছোট বানর আছে, এগুলার লেজগুলো কিন্তু একদমই অনেক বড় ছিল। উপরের দিকেও কিন্তু একটা আরেকটা বানরের মাথা দেখছে। আর এই তো এখানে ছিল ময়ূর, ময়ূরটা বসেছিল, দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর লাগছে। তো এই তো আরও কিন্তু অনেক ময়ূর ছিল আশেপাশে রঙে বেরঙের। আসলে আপনারা অনেকে হয়তো চিড়িয়াখানায় গিয়েছেন, কিন্তু আমার আসলে যাওয়া হয়নি, ছোটবেলায় গিয়েছিলাম, এখন মনেও নেই দেখতে কেমন ছিল। তো আজ যেহেতু ভাই ছেলেরা ভাই ভাবি সবাই গিয়েছিল, সেজন্য আবার দেখার সুযোগ হলো আর কি। তো এই তো এটা কিন্তু একটা কুমির ছিল, একদম ঘুমিয়েছিল, দেখতে বোঝা যাচ্ছে একদম মরে গেছে, আসলে কিন্তু এটা একদমই জীবিত ছিল। আর এখানে কিন্তু একটা সাদা কাক, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু দেখছি, আর কখনো দেখি নাই। তো আর এখানে ছিল কয়েকটা জলহস্তী, এরা পানিতে একদমই হাবুডুবু খাচ্ছে, যেহেতু এখানে পানি একদমই অল্প।
তো এখানে কয়টা চারটা জলহস্তী ছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এখানে কিন্তু আছে গাধা, কয়েকটা গাধা দাঁড়িয়ে আছে। এখানে আরও কিন্তু কয়েক ধরনের কিন্তু পশু আছে, যেগুলোর নাম আর কি আমার এই মুহূর্তে আর কি গাইস মনে নেই। আপনারা যদি অবশ্যই জেনে থাকেন তো কমেন্ট করবেন, আর কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, যেহেতু ভিডিওটা আরেকজনের ছিল। আমার ভয়েস দিতে একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু তারপরেও গাইস আমি চেষ্টা করেছি আপনাদের সাথে কিছু ভালো সময় শেয়ার করার জন্য, যাতে আপনাদের মনটাও একদমই ভালো হয়ে যায়। আসলে এই পরিবেশটা এতটা এতটা ভালো যে আপনারা যদি একবার না যান তাহলে বুঝতেই পারবেন না এই জায়গাটা কতটা কতটা সুন্দর। আসলে মোবাইলে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সরাসরি যদি আপনারা গিয়ে দেখেন তাহলে কিন্তু মন প্রাণ সব কিছুই কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। আর যদি বাচ্চাদেরকে নিয়ে যেতে চান তাহলে তো অসাধারণ, কোনো কথাই নেই, আপনাদের আর অন্য কোথাও যেতে হবে না। বাচ্চারা এখানে গেলে বাচ্চাদের মন সব কিছুই ভালো হয়ে যাবে। আসলে এটা এমন একটা জায়গা, আপনার যদি মন খারাপও থাকে, আপনার যদি এই জায়গাটা যান তাহলে কিন্তু এমনিতেই আপনার মন ভালো হয়ে যাবে। আমি তো বলবো বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরিতে এই এই জায়গাটা সবচাইতে বেস্ট হবে, একদমই আনকমন একটা জায়গা। আসলে পশু পাখি দেখলে কিন্তু এমনিতেও বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। অন্য বাচ্চারা খুশি হয় কিনা জানি না, আমি আমার মনে হয় সব বাচ্চারাই খুশি হয়, তবে আমার ছেলে মেয়ে, আমার ভাইয়ের ছেলে মেয়ে ওরা কিন্তু দেখলে খুবই খুশি হয়। আমি রিকোয়েস্ট করব, অনেক আপু ভাইয়ারা কিন্তু ইন্ডিয়া থেকেও আমার ভিডিওগুলো দেখেন, তো তারা যদি Bangladesh এ কখনো আসা হয় তাহলে কিন্তু অবশ্যই মিরপুর চিড়িয়াখানায় এসে একটু দেখে যাবেন। এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ একটি জায়গা, আপনারা একবার না দেখলে খুবই বড় একটা কিছু একটা মিস করে ফেলবেন। তো গাইস এটা তো সাদা ময়ূর আর কি, তো ছেলে কিন্তু হেঁটে হেঁটে সব কিছুই কিন্তু দেখছিল। আসলে এই জায়গাটা আপনি যত হাঁটবেন এর সৌন্দর্য কিন্তু ততই বৃদ্ধি পাবে। চারদিকে এত সুন্দর সুন্দর পশু পাখি, আমার তো মোবাইলে দেখে কিন্তু মনটা কিন্তু একদমই ভরে গিয়েছে। আমার তো এখনই যাইতে মন চাইতেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গাইস এটা কি পাখি আসলে, এটা আমার মনে হচ্ছে উট পাখি হবে। আর এই তো আমাদের বাঘ মামা কিন্তু এখানে বসে আছে, দেখে কিন্তু ভয় লাগতেছে। আপনাদের কাছে কি ভয় লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো অনেকটাই কিন্তু ঘোরাঘুরি হয়েছে, তো পুরো ভিডিওটা দেখাতে গেলে হয়তো আপনাদের ধৈর্য থাকবে না, তো এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ঘোরাঘুরি শেষে কিন্তু বাচ্চারা কিন্তু আবারও কিন্তু বাসায় ফিরে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।